আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছাদের উপরে আমার ফাওমি মুরগির খামার। তো এদেরকে সোনালি গোয়ার ফিড খাইতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খাওয়ার জন্য পাগল। এদেরকে আমি ধরে দেখাচ্ছি দু একটা। এটা হচ্ছে মুরগি, এটা মুরগি বা মোরগ বোঝা যায় না আসলে, এখন যে পরিবেশ পরিস্থিতি এখনো শিওর বোঝা যাচ্ছে না। এইটাকে এই দেখতে পাচ্ছেন কিছু বোঝা যাচ্ছে উপরের যে ইসে, যে এটা মোরগ স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এদেরকে এইভাবে খাবার দিচ্ছি রাত্রেবেলায়। দেখছেন যে খাওয়ার জন্য কতটা পাগল। এটা হচ্ছে মোরগ, এমনিতেই বোঝা যাচ্ছে এটা মোরগ, বোঝা যাচ্ছে মোরগ। আর এইটা মুরগি, এই যে দেখতে পাচ্ছেন এটা মুরগি, এই যে এটা মুরগি। এগুলো ছুটে যাচ্ছে আসলে, মানে এতটা স্বাস্থ্য সবল যে এক হাত দিয়ে আসলে ধরে রাখা যাচ্ছে না। যে এটা দেখতে পাচ্ছেন পাগলের মতো খাচ্ছে।